আলহামদুলিল্লাহ। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বাবা তুমি আদরে গ্রহণ করো সাদরে, গ্রহণ করো সাদরে। ইচ্ছাগুলি পূরণে আমায় রাখো স্মরণে, সব সময় রাখো স্মরণে, ইচ্ছাগুলি পূরণে। সাধ্য অনুযায়ী করো কাজ, সাধ্য অনুযায়ী করো কাজ। ভাবো তুমি ভালো হব আজ, ভাবো তুমি ভালো হব আজ। রাখো তুমি দুয়াই, রাখো তুমি দুয়াই, আল্লাহ রাখে ছায়ায়, আল্লাহ রাখে ছায়। তুমি যখন দোয়া করো তখন আমাকে আল্লাহ নিরাপত্তা দেন। শিখিয়েছো ভালোবাসা তুমি, শিখিয়েছো ভালোবাসা তুমি, যেন মানুষ হই এই কথাই ভাবি আমি। শিখিয়েছো ভালোবাসা তুমি, যেন মানুষ হই এই কথাই ভাবি আমি। দোয়া কবুল হোক, দোয়া কবুল হোক, পূর্ণ হোক আশা। আমিন আল্লাহ ভরসা, আমিন আল্লাহ ভরসা। দোয়া হোক পূর্ণ, কবুল হোক আশা। আমিন আল্লাহ ভরসা। বাবা তুমি আদরে গ্রহণ করো সাদরে।